সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে তৈরি ব্রকোলি আর আলুর রসা। খুব সাধারণভাবে আর একদমই কম তেল মশলা দিয়ে এই রেসিপিটি করা হয়েছে। যে কোনো নিরামিষ কিংবা আমিষ দিনে তোমরাও এই রেসিপিটি একবার ট্রাই করে নিতে পারো। এখানে আমি আলুগুলোকে একটু বড় বড় করে কেটে নিয়েছি আর ব্রকলিগুলোকে একটু মাঝারি মাপের করে টুকরো করে কেটে নিয়েছি। এটাকে ঠান্ডা জলে কয়েকবার ধুয়ে নিলাম। এবার এটাকেও কিন্তু ভাপিয়ে নেব। প্রথমে আলুগুলোকে ভালো করে সেদ্ধ করে নেব। আলুগুলো যেহেতু সেদ্ধ হতে সময় লাগবে, আলুটা আগে সেদ্ধ করে নিলাম। এবার কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম ঢাকনা তুলে। তারপর প্রায় পনেরো কুড়ি মিনিট সেদ্ধ করার পর আলুটা ভালোভাবে সেদ্ধ হলে আমি নামিয়ে নিলাম। এবার ওই ফুটন্ত গরম জলের মধ্যেই আমি ব্রকলিগুলোকে দিয়ে দেব। ব্রকলিগুলো খুব বেশি সেদ্ধ করার দরকার নেই, একটু ভাপিয়ে নিলেই হয়ে যাবে। ব্রকলি বেশি সেদ্ধ হয়ে গেলে কিন্তু ভালো লাগবে না, আর এটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর দিতে দিতেই গরম জলে ভাপানো হয়ে গেল, নামিয়ে। কড়াই খুব ভালো করে গরম হলে সর্ষের তেল দিয়ে তাতে আলুগুলোকে দিয়ে ভালো করে ভেজে নেব। আলুগুলো ভাজার জন্য একটু লবণ অ্যাড করতে হবে। এইবার হাই আছে কিন্তু এই আলুগুলোকে আমি ভাজবো, কারণ এটা সেদ্ধ করা আলু, ভেতরে জল রয়েছে, আর এই জন্যই আমি এটাকে হাই আছে বেশি করে ভাজবো। আলুগুলো তুলে নিয়ে ওই তেলের মধ্যেই আমি ব্রকলিগুলোকে দিয়ে একটু ভেজে নেব। ব্রকলি খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, যেমন সেদ্ধও তাড়াতাড়ি হয়, ভাজাও খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো কিছুক্ষণ হাই আঁচে দিয়ে তারপর আমি আঁচটাকে কমিয়ে দিয়ে কিছুক্ষণের জন্য এটাকে আবার ঢেকেও দেবো। কোনো কিছু ভাজার সময় প্রথম দিকে গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়ে তারপর কিছুক্ষণ পর গ্যাসটা কমিয়ে দিয়ে ঢেকে দিলে খুব তাড়াতাড়ি সেটা ভাজা হয়ে যায়। ব্রকলিগুলো ভাজা হয়ে গেছে, এটা তুলে নিচ্ছি এই পাত্রের মধ্যে। আর ওই যে তেলটা রয়েছে ওই সামান্য একটু তেলের মধ্যে আমি দিয়ে দেব আদা বাটা। আদা বাটা দিয়ে নেড়ে চেড়ে কয়েক মিনিট এটা ভাজা হতেই এটা লালচে হয়ে যাবে। তখন এর মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো সব একসঙ্গে আমি দিয়ে দিলাম। এবার এটাও কয়েক মিনিট নেড়ে চেড়ে কড়াইশুঁটি দিয়ে দিলাম। কড়াইশুঁটিটাকেও বেশ কিছুক্ষণ এইভাবে ভেজে নেব। কড়াইশুঁটি ভেজে নিয়ে তার মধ্যে টমেটোটাকে দিয়ে দিলাম। এবার ঢেকে দিলাম কয়েক মিনিটের জন্য, একটু লবণ অ্যাড করে দিলাম। দিয়ে আবার এটাকেও কয়েক মিনিট এইভাবে কন্টিনিউ নেড়ে চেড়ে ভাজতে হবে। তো এইভাবে ভাজতে ভাজতে টমেটোটা থেকে কিন্তু যখন কষানো হয়ে যাবে একটু তেল ছাড়তে থাকবে, আর তখনই এই ভাজাগুলো আমি দিয়ে দিলাম, আলু আর ব্রকলি। এটা দিয়ে কয়েক মিনিট এটাকেও নেড়েচেড়ে মশলার সঙ্গে মিশিয়ে নেব। এখন কিন্তু মাঝারি আঁচে রাখতে হবে। মাঝারি আঁচে রেখে এইভাবে কন্টিনিউ কয়েক মিনিট নেড়েচেড়ে আমি আবার ঢেকে দিয়েছিলাম। ঢাকনা তুলে দেখছি খুব ভালোভাবে এটা ভাজা হয়ে গেছে আর মশলা থেকেও তেল ছাড়তে শুরু করেছে। এখানে একটু আমি জল অ্যাড করে দিলাম। আমি ঠান্ডা জলই অ্যাড করেছি, চাইলে উষ্ণ গরম জল অ্যাড করতে পারো। এবার হাই আঁচে রেখে কয়েক মিনিট ঢেকে দিয়েছিলাম ঢাকনা তুলে। তারপর দেখছি এটা কিন্তু মোটামুটি রেডি হয়ে এসছে আর গ্রেভিটাও গাঢ় হয়ে গেছে। একটু ধনে পাতা কুচি অ্যাড করে দিলাম, ওপর থেকে একটু আমি গরম মশলা অ্যাড করে দিলাম। ব্যাস রেডি কিন্তু আমাদের আজকের এই ব্রকোলি আলুর রসা। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো করে।